হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি শেয়ার করলাম। দেখতে পাচ্ছি এখানে তেল আর এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যতক্ষণ না পেঁয়াজটা ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। আর টমেটো কুচিটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটো পেঁয়াজ তেলের সাথে যাতে একটু টমেটোটা গলে যায় তার জন্য আমি একটু হালকা করে ঢাকা দিলাম। দেখতে পাচ্ছ টমেটোগুলো প্রায় গলে গলে এসে এরপর আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো এবং তার সাথে দিয়ে দিলাম আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো। এটাকে ভালো করে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা টুকরো করে আলু। যেহেতু আমি লটিয়া মাছের ঝাল করছি তাই জন্য একটু আলু দিয়েছি। আলুটা খেতে বেশ সুবাহ ভালোবাসে, তাই আমি একটু আলু দিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দরভাবে এসেছে লটিয়া মাছের ঝাল করার জন্য। এরপর আমি দিয়ে দিলাম গার্লিক জিঞ্জার পেস্ট। যেহেতু আদা আদা রসুন একসাথে পেস্ট দিয়ে দিয়েছি, কারণ লটিয়া মাছের ঝাল মানে তো আদা রসুন দিতে হবে মাছ, তাই আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম লটিয়া মাছ। দেখতে পাচ্ছ লটিয়া মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে যেহেতু মাছটা আমি আগে থেকে ভেজে রাখিনি, কাঁচা মাছ দিয়েছি, তাই মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবং এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল, কারণ যেহেতু মাছগুলো আমি কাঁচা দিয়েছি এর মধ্যে একটু তেল মিক্স করলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছ তেল দিয়েছি অলরেডি, একটু জলও উঠে গেছে। তার মধ্যে আমি একটু সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো, কারণ জল অলরেডি উঠেছে, আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দেখো জলটা দেওয়া হয়ে গেছে, ফুটছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ গরম মশলা, কারণ পরিমাণ মতো গরম মশলা না দিয়ে লোটে মাছের ঝাল ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। চলো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার লটিয়া মাছের ঝাল। রেসিপিটা কেমন লাগলো তোমাদের প্লিজ শেয়ার করো এবং কমেন্ট করে বলো যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা এখানে শেষ করলাম। চলো বন্ধুরা, আমরা ঝটপট লাঞ্চ করে নিই। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।